চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের পঞ্চম শ্রেণী বাংলা পাতাবাহার বই মহাত্মা গান্ধীর কথা গল্পটা করাবো। এখানে মহাত্মা গান্ধীর কথা চারটি ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। উমাশঙ্কর যোশী চারটি ভাগে ভাগ করে তা ওনার বিস্তারিত সম্পর্ক দিয়েছে। চলো আমরা পড়তে পড়তে জানব। বলছে মোহনের স্বভাবটা ছিল ভারী লাজুক। মোহন হচ্ছে মহাত্মা গান্ধী গান্ধীর ছোটোবেলার নাম। স্কুলের ছুটি ঘন্টা পড়তেই সে তার পুঁথিপত্র সামলে নিয়ে ছুটত তার বাড়ির দিকে। তিনি স্কুল ছুটি হলেই সে বাড়ির দিকে চলে যেত। অন্য ছেলেরা কেউ কেউ রাস্তায় চলতো বন্ধুদের সঙ্গে গল্প সল্প করতে করতে, কেউ কেউ রাস্তাতে খেলাধুলা জমাতো, কেউ বা খেতে খেত জল খাড়া খাবার। কিন্তু এদিক ওদিক ডাঁয়ে বাঁয়ে না তাকিয়ে মোহন সোজা বাড়ি মুখ ছুটত। সারাক্ষণ ভয়, ওর ভয় রাস্তায় পাকড়াও করে ছেলেরা ওকে নিয়ে ঠাট্টা তামাশা করবে। স্কুলে একদিন এলেন ইন্সপেক্টর, নাম তার মিস্টার মিস্টার গাইল। মোহনদের স্কুল ক্লাসে এসে তিনি ছোটদের পাঁচটা ইংরাজি কথা লিখতে বললেন। এ কেবল কেটল কথাটা ছাড়া বাকি সব কটা মোহন ঠিকঠাক লিখে ফেলেছে লিখে ফেললেন। মাস্টার লক্ষ্য করলেন মোহন কেটল কথাটা লিখতে লিখতে পারেনি। ইন্সপেক্টর দৃষ্টি এড়িয়ে মোহনকে তিনি ইশারা করলেন যাতে সে পাশে ছেলের স্লেট দেখে কথাটা টুকে নেয়। মোহন কিন্তু হাত গুটিয়ে চুপচাপ বসে রইল। ক্লাসে ক্লাসে আর সব ছেলেদের কথা পাঁচটা নির্ভুল লিখেছে, কেবল মোহনই লিখেছে চারটি কথা মাত্র। ইন্সপেক্টর চলে যেতে মাস্টার তো মোহনের প্রতি চোটে চোটে অস্থির। এখানে মোহন কী রকম ছিল সেটা বলেছে। কি বলেছে? মোহন খুব ভারী লাজুক ছিল। সে যখনই স্কুল ছুটি হতো আর পাঁচটা ছেলেরা যেরকম খেলাধুলা করতো, খাবার খেত, ও চারিদিকে না তাকিয়ে ছুটে বাড়ি চলে যেত। কারণ ও ভাবতো যে রাস্তার ছেলেরা যদি আমাকে নিয়ে ঠাট্টা তামাশা করে, তাই সে কোনো দিকে না তাকিয়ে সোজা বাড়ির দিকে রওনা দিত। এক সময় একটা স্কুলে একটা ইন্সপেক্টর এসেছে, নাম তার মিস্টার গায়েল গাইল। তিনি পাঁচটা ইংরাজি শব্দ লিখতে দিয়েছে, সবাই পাঁচটা ঠিক লিখেছে, শুধু মোহনই চারটে ঠিক লিখেছে আর সে একটা ভুল লিখেছে, কেটল বানানটা ভুল লিখেছে। তাতে মাস্টারমশাই দৃষ্টি পড়তে তাকে সে ইশারাই করে বলে দিয়েছে যে বাকি ছেলেদের কাছ দিয়ে সে লিখে নিতে, কিন্তু সে চুপচাপ হাত গুটিয়ে বসে আছে, সে কিছুই লেখেনি। ইন্সপেক্টর যেই চলে গেছে তখন মাস্টারমশাই তার ওপর চটে অস্থির বললেন, আমি তো চোখ ঠের বলেই ছিলাম পাশের ছেলের সিলেটটা দেখে টুকে নিস কথাটা, তোর দেখছি নকল করাও আসে না। তখন মাস্টারমশাই বলছে, আমি তো তোকে বললাম তুই পাশের ছেলেকে দেখে লিখে নিতে, তোর কি নকল করা আসে না? সমস্ত ক্লাস হাসিতে ফেটে পড়ল। ঘরে ফিরে গেল। তখন এই ঘটনা নিয়ে মোহনের মনে কোনো দুঃখ হলো না। সে ঠিক বুঝেছিল যে তার যা করেছে ঠিকই কাজ করেছে। তবে একটা ব্যাপারে সে দুঃখিত হয়েছিল বই কি, মাস্টারমশাই স্বয়ং কেন যে ওকে নকল করতে বললেন? বরঞ্চ তার তো উচিত টোকাটুকি বন্ধ করা। তাহলে সেই ছোট্ট শিশুটারও সেই মনে বলছে কি, আমি তো ঠিক কাজ করেছি, আমি তো কোনো ভুল কাজ করিনি, কিন্তু তার জন্য তার কোনো দুঃখ হয়নি। কিন্তু মাস্টারমশাই কেন তাকে নকল করতে বললো? টোকাটুকি বন্ধ করতে বন্ধ করার উচিত ছিল, তাহলে কেন সে বললো? সেটাই সে ভাবতে শুরু করলো, মানে সেটা চিন্তিত। এবার আমাদের প্রথমে ছোটোবেলার কথা বলেছে, এবার আমরা একটু বড় হওয়ার কথা এখানে জানব। চলো দেখি দু নম্বরে কি বলেছে। গান্ধীজি যখন দক্ষিণ আফ্রিকায় সেখানে ফিনিক্স বলে একটি জায়গায় তার আশ্রয় স্থাপন করেছিল। আশ্রমে ছেলে মেয়েদের জন্য একটি স্কুলও খোলা হয়েছিল। সেখানে বাপু তার নিজস্ব পদ্ধতিতে ছোটদের শিক্ষা দিতে চেয়েছিলেন। অন্য স্কুলের পরীক্ষায় যে তা যেভাবে নম্বর দেওয়া হতো সে তার মনোপুত ছিল না। আশ্রমের স্কুলে তিনি চান চাইতেন ছোটদের সত সত সত্যকার শিক্ষা দিতে, এমন শিক্ষা যা হতে তাদের জ্ঞান বৃদ্ধি পায়, আচরণ ব্যবহারও উন্নতি হয়। পরীক্ষার নম্বর দেওয়ার পদ্ধতি ছিল তার ছিল সম্পূর্ণ ভিন্ন ধরনের। সকল ছেলেকে একই রকম প্রশ্ন করা হতো। ছেলে মেয়েদের ছিল একই শ্রেণীর ছাত্র, কিন্তু প্রায় যে যে ছাত্র কম নম্বর পেত তাকে তিনি প্রশংসা করতেন এবং যে ছাত্র বেশি নম্বর পেত তাকে ধমকাতেন। তার এই নম্বর দেওয়ার ধরনটা ছেলেরা ঠিক বুঝে বুঝে উঠতে পারতো না। ঠিকঠাক উত্তর লিখেও লিখেও কেন সে কম নম্বর পেলে জিজ্ঞাসা করতো। গান্ধীজি একদিন একটি ছেলেকে কারণটা বুঝিয়ে দিলেন, বললেন, কে যে বেশি বুদ্ধিমান সে আমি তো বলতে চাই না, সেই হিসেবে নম্বর আমি দিই না। আমি কেবল এতটুকু দেখতে চাই আগের বার থেকে যে যে সেখানে ছিল সেখান থেকে কে কতটা এগিয়ে যেতে পেরেছে, কে কতটা শিখে নিতে পেরেছে। অল্প বুদ্ধি ছেলেটি প্রতিযোগিতার পরাস্ত করে বুদ্ধিমান ছেলে যদি বড়াই করে বেড়ায় আর ভাবে যে কেউ তার সঙ্গে পাল্লা দিতে পারবে না, তাহলে তার বৃদ্ধি শুকিয়ে যায়। অহংকার বশে সে কখনো তখন ভাবে পড়াশোনা নিয়ে তার আর খাটাখটনির দরকার নেই, কাজে যে লেগে থাকে পুরো মেরামত মেহনত যে করে একমাত্র সেই ছেলে এগিয়ে যেতে থাকে, তাকেই আমি বেশি নম্বর দিতে দিই। তাহলে গান্ধীজির ধরনটা একদম আলাদা ছিল। তিনি কি করতেন না, যখন দক্ষিণ আমেরিকা ফিনিক্স নামে একটা জায়গায় ছিল, সেখানে একটা সেখানে একটা আশ্রমের স্কুল তৈরি করেছে। সেখানে সে এটা সবাই তো নাম্বার দেয়, কিন্তু তিনি তিনি চেয়েছিলেন কি যে সে সব রকমের সত্যকার মানে সততার শিক্ষা দেবে। তেমন তিনি কেমন ছিলেন না, যে বাচ্চা বেশি নাম্বার পায় তাকে তিনি কিছু বলতেন না, আর যে যে বেশি নাম্বার পায় তাকে ধমক দিত, আর যে কম পেত তাকে কী করতো, ধন্যবাদ করতো। তখন সেই স্কুল সেই স্কুলের বাচ্চারা বুঝতে পারতো না। একদিন গান্ধীজিকে জিজ্ঞাসা করেছে, তখন উনি বলেছেন যে যদি আমি কে কত বুদ্ধিমান সেটা আমি জানি না, কিন্তু আমি যদি একটা বাচ্চাকে যারা বেশি পেয়েছে আর যারা কম পেয়েছে সেই কম বাচ্চাকে যদি কে কখন কোথায় আছে, দেখো বাচ্চাটা তো সবসময় সমানভাবে পড়াশোনা করে না, যদি তাদের মনে বল দিয়ে আরও উঁচুতে উঠতে পারে সেই চেষ্টাই উনি করতেন। বেশি যারা নম্বর পেত সেই সব ছেলেদের ওপর তিনি তীক্ষ্ণ নজর রাখতেন। তাহলে যারা বেশি নাম্বার পেত তাদেরকে তীক্ষ্ণ নজর রাখতো, যারা কম পেত তাদেরকে কিন্তু রাখতো না। তারা বেশি বেশি শিখছে কি না, তারা বেশি বেশি শিখছে কি না সেদিকে তার বারবার বরাবর খেয়াল করতো। তাহলে তাদেরকে কিন্তু ধন্যবাদ জানাতো, তারা ধমক দিত, তবুও দেখতো তারা ঠিক একই জায়গায় আছে কি না। বেশি নম্বর পাওয়ার ফলে যদি যদি তার দেমাগ বাড়ে তাতে কি তার মঙ্গল হবে? বলছে বাচ্চাগুলো যদি বেশি নাম্বার পেয়ে তাদের দেমাগ বাড়ে তাতে কি তাদের মঙ্গল হবে? হবে না। তাই জন্য তাদেরকে সবসময় ধমক দিত। এই কথাটু এই কথাটুকু তিনি ছেলেদের মনে গেঁথে দিলেন। যে ছেলে বুদ্ধি বুদ্ধি একটু কম, সে যদি খেটে খুটে পরীক্ষার ন পরের পরীক্ষার নম্বর বেশি পেত, বাপু তা তাকে বলতেন সাবাস বাহাদুর ছেলে। তাহলে যে ছেলে কম পেয়েছে সে যদি পরের বারে বেশি পায় তাহলে সে আরও তার ইচ্ছা বাড়বে, তাই তাকে বলতো সাবাস বাহাদুর ছেলে, ধন্যবাদ জানাতো, খুশি হতো তাতে। আমাদের দু নম্বরের যে গান্ধীজির বিস্তারিত দিয়েছে সেখানে আমরা দেখেছি মাঝারি বয়সে গান্ধীজি কী করেছে। এবার আমরা দেখব আরেকটু বয়সে তিনি কী করেছে।
ছোট্ট ছেলে মেয়েদের অনেকেই আসতো বাপুর কাছে, মানে গান্ধীজি, গান্ধীজিকে বাপু বলে। বাপু বেশভূষা দেখে একদিন একটি ছোট্ট ছেলে ভারী দুঃখ হলো। এমন সময় মানুষ বাপু, অথচ তার গায়ে একটা জামা পর্যন্ত নেই। বলছে এই বাপু মানুষ, কিন্তু তার গায়ে গায়ে কোনো জামা নেই। চুপ থাকতে না পেরে সে জিজ্ঞাসা করে বসলো, আপনি জামা পরেন না কেন বাবুজি? ছেলেটিকে আদর করে বাপু বললেন, আমার কাছে পয়সা কোথায় রে বেটা যে আমি জামা পরবো? বেজায় গরিব আমি, জামা কিনে এমন পয়সা নেই। তাহলে গান্ধীজির জামা পরতো না, সে একটা ধুতি পরতো, ধুতি পরতো। তা একটা ছেলে না পেরে তাকে জিজ্ঞাসা করেছে। তখন গান্ধীজি বলছে, আমার কাছে টাকা নেই, আমি কোথায় জামা পাবো? ছেলেটির মন গলে জল। সে বলে উঠল, আমার মা সেলাই করতে জানে, দেখুন না আমার জামা আমার জামা কাপড় সবই তো মায়ের হাতে তৈরি, মাকে বলে আমি আপনার জন্য জামা সেলাই করিয়ে দেব, কিন্তু আপনি পরবেন তো বাপু? ছেলেটি তখন গান্ধীজিকে জিজ্ঞাসা করছে। বাপু জিজ্ঞাসা করলেন, কটা জামা সেলাই করে দেবে তোমার মা? ছেলেটি বলল, এক দুই তিন, কটা চাই আপনার, যে কটা চান মা সেলাই করে দেবেন। বাপু খানিকক্ষণ চিন্তার পরে বললেন, কিন্তু বেটা আমি তো একা মানুষ নই। যখন বাচ্চাটি বলছে তখন গান্ধীজি খানিকটা বলছে, আপনার কটা লাগবে? গান্ধীজি যখন একটু চিন্তা করে বলছে, আমি তো একা নই মানুষ, একা একা কি করে জামা পরি? বলছে আমি একা নই, আমি কি করে একা একা জামা পরবো? ছেলেটি বলল, আচ্ছা তাহলে বলুন কটা জামা পেলে আপনার চলে? আমি ততগুলো মায়ের কাছ থেকে সেলাই করিয়ে আনবো। বলছে আপনার কটা জামা লাগবে বলুন, আমি সেলাই করে আনবো। বলুন না বাপু, কটা চাই আপনার? ছেলেটির আগ্রহ দেখে বাপু বললেন, বেটা আমার তো ভাই বোন আছে চল্লিশ কোটি, তাদের একজনেরও গায়ে জামা যতদিন না ওঠে আমি কি করে জামা পরি? এবার বলো তোমার মা কি আমাদের আমাদের সকলের জন্য জামা সেলাই করে দিতে পারবে? গান্ধীজি তখন যখন বাচ্চাটাকে বলেছে চল্লিশ কোটি জামা প্যান্ট, বলছে এবার কি তোমার মা সেলাই করে দিতে পারবে? এই বলে বাপু এক দৃষ্টিতে ছেলেটির দিকে তাকিয়ে রইল। ছেলেটি চিন্তা করে বলল, চল্লিশ কোটি ভাই বোন, বাপু তো তাহলে ঠিকই বলেছে, যতদিন এদের সকলের গায়ে জামা না পড়ে উনি নিজে কি করে পরবে?
উনি তো সকলের চেয়ে বড়, সবার বাপু। শিশু ভোলানাথ এতক্ষণে বুঝতে পারল সারা দেশ হলো বাপুর পরিবার, প্রত্যেক দেশবাসী তার বন্ধু, বাপু সকলের সাথী, সবার বন্ধু। একটিমাত্র জামা কি করে চলবে ওর? তাহলে যখন গান্ধীজি বলল তখন শিশুটি বুঝলো যে ঠিকই তো, তাহলে চল্লিশ কোটি ভাই বোন যদি হয়, উনি সবার বন্ধু, সবার সাথী, তাহলে উনি কি করে একা পড়বে? এটা তার আরও একটা ধাপ। এবার আমরা চতুর্থ ধাপে চলে যাব, যেখানে উমাশঙ্কর উমাশঙ্কর যোশী আরও একটা ওনার বিবরণ দিয়েছে। চলো আমরা এই বিবরণের কথাও একটু জেনে নিই। চরকা সংগ্রহের কাজে অর্থ সংগ্রহ করার জন্য তখন গান্ধীজি শহরে গ্রামে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন। যেদিন যেদিনকার ঘটনা সেদিন তিনি সফর করেছেন উড়িষ্যায়। তাহলে এই চরকাকারের ঘটনা যেদিন ঘটেছেন তিনি সেদিন উড়িষ্যায় পৌঁছেছে। এক সভায় বসে গান্ধীজি বক্তৃতা দিচ্ছেন। বক্তৃতা শেষ হবার পর নিতান্ত গরিব এক থুত্থুরে বুড়ি শ্রোতাদের ভিতর থেকে উঠে এগিয়ে গেল মঞ্চের দিকে। বুড়ির চুল তো নয় যেন শনের নুড়ো, কোমর বেঁধে গেছে ধনুকের মতন, কোমর বেঁকে গেছে, পরনে ছেঁড়া ফাটা কানি। স্বেচ্ছাসেবিকা হা হা করে তেড়ে এলো তাকে বাধা দিতে। পাচ্ছে সে গান্ধীজির দিকে ধাও করে। সে কিন্তু লড়াই ঝগড়া করে ঠিকই বাপুর সামনে গিয়ে হাজির হলো। দর্শন করতে আসা এই বলে সে বাপুর পায়ের ধুলো নিল এবং খুঁট থেকে একটি আত আতলা পয়সা বের করে পায়ের কাছে রেখে দিয়ে রেখে দিয়ে চলে গেল। তাহলে একটা সবাই বক্তৃতা দিতে গেছে গান্ধীজি, ওখানে একটা ছেঁড়া কোড়া একটা বুড়ি, মানে গায়ে পরনে ছেঁড়া, চুলগুলো সব উস্কো খুস্কো, সে গান্ধীজির কাছে যাওয়ার জন্য এসেছে আর কোমরটা পুরো ধনুকের মতন বেঁকে গেছে। যখন উনি যাচ্ছিল যে তাকে যেতে দেওয়া হচ্ছিল না, তারপর অনেক কষ্টে উনি গিয়ে তার পায়ের কাছে পায়ের ধুলো নিয়ে একটা আদুলি থেকে একটা হাফ পয়সা দিয়ে চলে এসেছে। আতলা পয়সা উঠিয়ে নিয়ে গান্ধীজি নিজের কাছে রেখে দিলেন। সেই যে পয়সাটা দিয়েছে বৃদ্ধ থুত্থুরে বুড়িটা, তিনি তার কাছে রেখে দিলেন। চরকা সংগ্রহের সমস্ত হিসেব কেতাব রাখতে শেঠ যমুনু যমুনালাল বাজাজ, তাহলে হিসেব রাখতেন কে? যমুনালাল বাজাজ। তপশিলি জমা করার জন্য আতলাটা তিনি চাইলেন। তাহলে তপশিলি জমা করার জন্য তিনি গান্ধীজির কাছে ওই টাকাটা চাইলেন।
কিন্তু বাপু সেটা দিতে রাজি হলেন না। যমুনারামজি হেসে হেসে বললেন, চরকা শঙ্কর নামে আমি হাজার হাজার টাকার চেক নিয়ে থাকি। বলছে তখন হেসে হেসে বলছে, আমি হাজার হাজার টাকার চেক নিয়ে থাকি, এই আদলাটু কি আমার ওপর ভরসা রেখে আপনি দিতে পারছেন না? বলছে এই টাকাটা আপনি দিতে পারছেন না? গান্ধীজি বললেন, এই আতলা সে সব হাজার হাজার টাকার তুলনায় অনেক বেশি মূল্যবান। বলছে এই টাকাটা হাজার হাজার টাকার থেকে এটা অনেক মূল্যবান। কারোর যদি লাখ লাখ দু লাখ টাকা থাকে এবং তার থেকে দু এক হাজার দেয়, সে আর বেশি কথা কি? যে কারোর যদি লাখ দু লাখ থাকে সে আর আরও চাওয়ার কি আছে? এটা না চাওয়ার তো মানে এটা চাইছো কেন? কিন্তু এই আধাটুকু হয়তো ছিল বুড়ির সর্বস্ব সম্বল। বলছে সবার কাছে এক দু লাখ টাকা আছে, তারা দিলে তাদের কোনো সমস্যা নেই, কিন্তু এই বুড়ির কাছে এটাই হয়তো সম্বল ছিল, সেই শেষ সম্বলটা আমাকে দিয়ে গেছে, আমি এটা খরচা করতে পারবো না। সে তো তার যথাসর্বস্ব দান করে গেল। কীরকম উদার, কত বড় তার হৃদয়, কত মহান তার ত্যাগ। এই কারণে এই আধালাটুকুর মূল্য আমার কাছে কোটি কোটি টাকার চেয়েও বেশি। তাই বলছে যে তার শেষ সম্বলটা আমাকে দিয়ে গেছে, তাই তাই এটা আমি খরচা করব না, এটা আমার কাছে রেখে দেবো, এটা আমার কাছে কোটি টাকার চেয়েও বেশি, এ আমি খরচ করব না। আশা করি তোমরা এই গল্পটা বুঝতে পেরেছো। যদি তোমরা ভিডিওটা ভালো লেগে থাকে, আমার সাথে থাকতে চাও, তাহলে একটা সাবস্ক্রাইব আর কমেন্ট করে অতি কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর পরের ভিডিওতে আমি তোমাদের প্রশ্ন অ্যান্সারগুলো নিয়ে আসবো, আস্তে আস্তে ওগুলোও নিয়ে আসবো। এখন আমরা টেক্সটটা পড়া।